দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে আমার কোকা কবুতরের খামারে আসলাম। তো কিছু সাদা কোকা কবুতরের বেবি হয়েছিল, সেগুলো আলাদা করে রাখছি। এটা আমার সাদা ঘর আর কি। তো এক জোড়া এই যে কালো এখানে রাখছে, দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা হচ্ছে যে এক জোড়া, কিন্তু দুইটা বাচ্চা উঠাইছে। এই যে এই পাশে দুইটা বাচ্চা রেখে দেখেন আবার ডিম দিয়ে দিছে। তো এই বাচ্চাগুলো কি করব, আলাদা করে দিব আর কি। তো যে বাচ্চাগুলো আমি ধরবো তো ভয় লাগছে, ডিমগুলো নষ্ট করে দিবে নাকি। এই যে আমি বাচ্চাগুলো ধরছি, এই যে দেখাই, হুম, খুব সাবধানের সাথে কিন্তু বাচ্চাগুলো নিয়ে আসলাম। এই যে এগুলো হচ্ছে কালো কোকা কবুতরের বেবি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা এদের বাবা মায় যে এটা, এই যে দেখো, এই যে দুইটা কিন্তু বাচ্চা থাকতে আবার দুইটা ডিম দিয়ে দিছে। এই জোড়াও কারো পছন্দ হলে নিতে পারবেন। আবার এই যে বেবিগুলো দেখেন কত সুন্দর কিউট, এই বেবিগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসেন এই বেবিগুলো আমি ঘরে আলাদাভাবে রেখে দিব। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আমার কোকা কবুতর। এই যে দেখেন, এই যে এরা হচ্ছে কেউ ডিম দিবে, কেউ ডিমে বসে আছে, মনে হয় ডিম দিবে, আর উপরে ডিমে বসে আছে। তো এই যে এটা হচ্ছে মূলত হচ্ছে আমার হচ্ছে বাচ্চা রাখি, এই যেগুলো সাদা বেবি, এই যে এক জোড়া, এই যে এক জোড়া আর কি। তো এদেরকে হচ্ছে যে কালো এগুলো হচ্ছে রেখে দিব, দিয়ে দিলাম। এরা নিজের খাবার নিজে খাওয়া শিখে গেছে। তো যারা কালো বেবি নিতে চান নিতে পারবেন। এবং হচ্ছে এখানে আমার দেখেন সাদা আছে, এই যে ডিমে বসে আছে, এই যে এই যে বাবা ওর ভয় দেখাচ্ছে। তো এরা ডিমের প্রস্তুতি নিচ্ছে আর কি। তো এটা মূলত হচ্ছে আমার সাদা কোকা কবুতর। আমি সারা বাংলাদেশ এই কোকা কবুতরগুলো সেল করে থাকি। আপনারা যারা কোকা কবুতর নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশ এই কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে আছে আপনার সাদা, কালো, লাল, সবুজ সকল ধরনের কিন্তু কোকা কবুতর আছে। আপনাদেরকে এখন আমি দেখাবো হচ্ছে কালো এবং সবুজ কোকা। এই যে আমার এই ঘরে আছে সবুজ কোকা। কোকা কিন্তু অনেক ধরনের হয়, এটা হচ্ছে সবুজ কোকা। তো এই যে একটা আছে, এই পাশে আছে সবুজ কোকা আছে, দেওয়া যাবে যারা নিতে চান। আর এটা হচ্ছে আমার মূলত হচ্ছে লাল কোকা কবুতর। এই যে এগুলো সবগুলো হচ্ছে লাল কোকা কবুতর। এই দেখেন দেখেন আছে, তো এগুলো সব ধরনেরই কোকা আছে আর কি। এবার যাব হচ্ছে কালো কোকা কবুতরের ঘরে। এই যে আলাদা আলাদা করে রাখা আছে যেন হচ্ছে কস হওয়ার সম্ভাবনা না থাকে। তো এটা হচ্ছে আমার কালো এবং কোকা কবুতর। সব ঘর আলাদা, সাদাগুলো খাঁচায় রাখছি, লালগুলো আলাদা করে আছে, কালোগুলো হচ্ছে আলাদা, যেন কোনোভাবে কস না হয়। তো এই কালো কোকা কবুতর সারা বাংলাদেশ কারো কাছে আপনারা পাবেন না, আমার জানা মতে। থাকতে পারে, তবে আমি আর জানা মতে নাই এতগুলো একসাথে কালো কোকা কবুতর, এক জোড়া দুই জোড়া এরকম থাকতে পারে। তো এগুলো মূলত হচ্ছে কালো, একবারে অরিজিনাল কালো কোকা কবুতর।
তো আমি মূলত সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, সবাই জানেন, আমার ভিডিও দেখেন। যারা নিতে চান কালো কোকা কবুতর বা কালো কোকা কবুতর পছন্দ করেন, আমার ক্যাপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আমি ডেলিভারি দিয়ে থাকি। রাজশাহীতে মূলত আমার খামার। দেখেন আমি আসছি এই জন্য ডাকছে না। আর কালারগুলো দেখেন, এদের গায়ের রং, এদের ঘাড়ের নিচে যে চকচক করছে একটা কালার, এই কালারগুলো দেখেন কি অসাধারণ কিন্তু। ওই যে ডাকছে একটা আর কি। তো সবাই কিন্তু ভয় পেয়ে আছে, ঠিক আছে। আমি যখনই আসি খামারে তারা একটু ভয় পায়। আর এই যে এই পাশে, এই পাশে হচ্ছে হলো সাদা, সাদা খাঁচাতে রাখা আছে। আমার একটা ছোট্ট জায়গা, জায়গাতে মূলত সবগুলো আমি কোকা কবুতর পালি আর কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।